আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমি আবারও একটি ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি ফান ফ্যাক্ট টেকনোলজির পক্ষ থেকে। আমার হাতে থাকা ল্যাপটপটির মডেল হচ্ছে 840G6, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি হচ্ছে জাতীয় ল্যাপটপ, এটা চেনে না বাংলাদেশে খুবই কম সংখ্যক লোক আছে এটাকে চেনে না, তো এটা সবাই চেনে। দর্শক এটার কন্ডিশন একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এছাড়াও কনফিগারেশন থাকছে Core i5 এর 8 জেনারেশন, 256 GB SSD, 8 GB RAM. তো আপনারা চাইলে কিন্তু এটা 16 জিবি এবং 1 TB SSD করতে পারবেন। এছাড়াও এটা কিন্তু ফুল মেটালিক বডি। এটার ফিচারগুলো থাকছে হচ্ছে আপনারা এক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। এছাড়াও nano IPS display full HD। এছাড়াও পাবেন আপনি ক্যামেরা HD এবং শাটার আছে, এটা হচ্ছে প্রাইভেসির জন্য। এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, জয়স্টিক এবং right button left button double double পেয়ে যাবেন। তাছাড়াও থাকছে একটি পোর্ট ফ্যাসিলিটি, এটা হচ্ছে চার্জিং পয়েন্ট টাইপ সি, এছাড়াও ল্যান কার্ড, HDMI, এছাড়াও থাকছে USB SIM slot, locker, cooling ফ্যানের বাতাস বের হওয়ার যে পোর্টটা, সেই পোর্টটা এখানে পেয়ে যাবেন। এখানে আরও একটি USB আছে, এছাড়া স্মার্ট কার্ডের স্লট আছে। তো দর্শক আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আরও গিফটও থাকছে, যেমন একটি মাউস, একটি mouse pad, original charger, warranty guarantee memo, এছাড়াও থাকছে একটি এইচপির ব্যাকপ্যাক। এছাড়াও দর্শক আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 20 দিনের মধ্যে কোনো ধরনের আপনার প্রবলেম পাইলে সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে প্রোডাক্টটি। এছাড়াও আমাদের 20 দিনের 2 বছরের ফ্রি সার্ভিস দেওয়া হবে। এছাড়াও এটাতে আপনি কোনো ধরনের স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না। এটার কন্ডিশন এবং কোয়ালিটি দুটোই একবারে বেস্ট বলা যেতে পারে, কারণ আমরা যে প্রোডাক্টগুলো বাইরের থেকে এনে থাকি সেগুলো হচ্ছে আমরা কিন্তু ওখান থেকেই চেক করে তার বাছাই করে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো আনা হয়, যার কারণে প্রবলেম হওয়ার চান্স খুবই কম। তো এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন কোনো ধরনের স্ক্র্যাচ বা ডেন্ট বা কোনো ধরনের দাগ দুগ কিছুই নেই, একবার ফুল ফ্রেশ কন্ডিশনে। তো এই ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটির মডেলটি আরও একবার বলতে চাই, 840G6। এটার ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে 840 G6, Core i5 এর 8 জেনারেশন। যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন, যদি কোনো কারণে না আসতে পারেন আমাদের শপে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু সরাসরি শপে ভিজিট করে দেখে যেতে পারেন এবং নিয়ে যেতে পারেন প্রোডাক্টগুলো। আর আমাদের প্রোডাক্টগুলো আমি বলবো যে অসাধারণ লুকিং এবং কোনো ধরনের আপনারা চেক করবেন, দেখবেন, বসবেন আধা ঘন্টা এক ঘন্টা চেক করে তারপরে মনে হয় যদি আপনাদের কাছে যে প্রোডাক্টটা নেওয়া যাবে, তখন আপনারা আমার সাথে ডিল করতে পারেন। তো দর্শক, আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।